আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ইসলাম শিক্ষা আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। আসলে ক্লাস না, এটা হচ্ছে সমস্যার সমাধান। যে ইসলাম অর্থনীতি এই চ্যাপ্টারটা উসর, খারাজ, তারপর আরও অনেক অনেক জটিল বিষয়গুলো আছে যেগুলো বুঝতে খুব কঠিন। তো আমরা এটা কিন্তু বেসিক ক্লাস নিয়ে ফেলেছি, যে কয়টা অধ্যায় কোন কোন টপিক কি কি বোঝায়, কোথা থেকে প্রশ্ন আসে সেটা নিয়ে ফেলেছি। এটা কিন্তু দ্বিতীয় ক্লাস। সুতরাং কেউ যদি ওই ক্লাসটি না দেখে থাকে তাহলে সেই ক্লাসটা দেখে নিবে। আর এই ক্লাসটা হচ্ছে, এই ক্লাস করার উপকারিতা হচ্ছে এখানে ওই অধ্যায়টি করার পরে বই বা টেস্ট বা গাইডের নিশ্চয় অনেক অনেক এমসিকিউ থাকে। আমরা একদম বাছাই করে কিছু এমসিকিউ, এখানে আমরা প্রায় 35টা মতো এমসিকিউ এনেছি। এই 35টা এমসিকিউ পড়লে তোমাকে আর কোনো এমসিকিউ পড়তে হবে না। কিংবা এই জিনিসটা যে স্যার এই অর্থনীতি এমসিকিউ আলোচনা করার সময় আমরা যেমন কিছু ব্যাখ্যা আলোচনা করব, যার ফলে তোমার সৃজনশীল লিখতে সুবিধা হবে এবং যে ঘোলাসা এবং একটু ধোয়াটে ধোয়াটে যে ভাবগুলো বুঝতে মনে রাখতে হয় না, এলোমেলো লাগে, একটা সাথে কনফিউশন লাগে, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। যাই হোক, ক্লাসটা করলেই আস্তে আস্তে বুঝতে পারবে খারাজ বলতে কি বোঝায়। আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি, যদি ক্লাসটা করতে করতে তোমার মনে হয় যে আসলে উপকার হচ্ছে না তাহলে স্কিপ করো, কিন্তু অন্তত প্রথম 3 মিনিট 4 মিনিট দেখলেই তুমি বুঝবে যে আসলে ক্লাসটা কি তোমার জন্যই, এটা কি তোমার কিনা। খারাজ বলতে কি বোঝায়? খারাজ বলতে যেটা বোঝায়, খারাজ বলতে ভূমি রাজস্ব, সাদাকা। খারাজ বলতে আমরা বুঝবো হচ্ছে ভূমি রাজস্ব, এটা ইসলামী রাষ্ট্রের ভূমি রাজস্ব, এটা মুসলিমরা এবং কি বলে সরি, এটা শুধুমাত্র অমুসলিমদের উপরে ফরজ। কিভাবে শব্দটা খারাজ মানে হচ্ছে বের হয়ে যাওয়া, এই তোমরা বের হয়ে যাও। এখন একটা মুসলিম রাষ্ট্র আছে, সেটার মধ্যে আমরা হয়তো অন্য অমুসলিমদের কি বলবো, তোমরা বের হয়ে যাও, বললাম না বের হয়ে যাওয়া দরকার নেই, তোমরা এখানেই থাকো, কিন্তু খারিজ হয়ে যাওয়ার জন্য, খারিজ যাতে তোমরা না করে দিলাম, এই জন্য তোমরা আমাদের একটি কর দিবে, একটি অংশ দিবে, যেটা দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করবো। এটা আমরা খাবো, মুসলিমরা খেয়ে ফেলবে এরকম না, রাষ্ট্র পরিচালনার জন্যই। জাকাত বন্টনের খাত কয়টি? জাকাত বন্টনের খাত হচ্ছে 8টি। এই প্রশ্নটা তোমরা জানো, কিন্তু পরীক্ষা যখন 8টি খাত থেকে আসে, কোন কোন খাত থেকে আসে, তখন কিন্তু লাগে কনফিউশন। এই জন্য আমি একটা টেকনিক যদি বলি, দেখো তোমরা এইভাবে মনে রাখতে পারো কিনা, সেটা হচ্ছে তিনটা তো অবশ্যই মনে রাখবা, ফকির, মিসকিন, আচ্ছা আরেকটা করে লিখি, ফকির, মিসকিন হচ্ছে ঋণী। এই তিনটা আবশ্যক হয় মনে রাখবে যে ফকির, মিসকিন, ঋণী। আর তিনটা হচ্ছে দাস, মুসাফির, কি মনে রাখবা, দাস, মুসাফির, দায়িত্ববান, ঠিক আছে। এরপর আর দুইটা হচ্ছে ফি সাবিলিল্লাহ, ঠিক আছে, আল্লাহর রাস্তায় ধাববান। একটু বুঝিয়ে দিই কোন আটজন। এই তিনটা তো অবশ্যই মনে রাখতে হবে, এমনকি বাস্তব পক্ষে এই তিনটা এখন আমাদের কাছে আছে, বাকিগুলো এখন আর নেই। তিনটা ফকির, মিসকিন, ঋণী, এই তিনজনকে দিতে হবে। আর একটা ছিল হচ্ছে দাস, যেটা এখন আর দাস প্রথা নেই। আর হচ্ছে মুসাফির। মুসাফির কেন দিতে হবে? মুসাফির তো অনেক দূরে, সেই এইখানে হয়তো সে লোকটা ধনী হতে পারে, সে তার এলাকায় ধনী হতে পারে, কিন্তু এখন যে এলাকায় এসেছে সে এলাকায় সেই লোকটা গরিব, বা সেই এলাকায় তার কাছে কিছু নেই, তাকে দেওয়া যাবে। তবে এখনের প্রেক্ষাপটে এখানে নেই, কারণ এখন যে মুসাফির হোক না কেন, সৌদি আরব গেল কেন, আমেরিকা গেল কেন, সে কিন্তু দেশ থেকে ফোন দিলেই টাকা নিয়ে আসতে পারে। আগের দিন এটা সম্ভব ছিল না যে তার অর্থ সম্পদ যেটা আছে সেটা তার দেশ থেকে আনতে আনতেও তো 6 মাস 9 মাস লেগে যাবে। তো এই জন্য এই মুসাফির নেই। দায়িত্ববান মানে হচ্ছে জাকাতটা তোলার দায়িত্বে যে থাকে। এখন এই খ্যাত আমাদের নাই, আমরা জাকাত যারটা সেই দিয়ে দিই, এটা তোলার জন্য কাউকে রাখতে হয় না, বা বায়তুল মাল যেহেতু নাই। এরপর হচ্ছে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কেউ যুদ্ধ করতে যাচ্ছে কিন্তু এই টাকাটা আল্লাহর রাস্তায় দেওয়া দরকার, এরকম আল্লাহর রাস্তায় দেওয়া যেতে পারে, আরো কিছু কিছু ক্ষেত্রে দেওয়া যেতে পারে। তবে জাকাত এখানে কিন্তু মসজিদ দেওয়া যায় না, জানো কি না? জাকাত কিন্তু গরিবের হক, জাকাত কিন্তু মসজিদ, জাকাত দিয়ে আমরা মাদ্রাসা মসজিদ করা যাবে না, মাদ্রাসার এতিমকে খাওয়ানো যেতে পারে, মসজিদে কিছু লোক ইফতার করানো যেতে পারে, কিন্তু মসজিদের উন্নয়নের কাজে লাগানো যাবে না। আর 8 নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় ধাববান, যেই লোকটা বিধর্মী কিন্তু তার মনটা নরম, সে আল্লাহর রাস্তায় আসতে চাচ্ছে, এমন জনকে আমরা এরকম জাকাত দিতে পারি। তার মানে কি আমরা রাখবো? ফকির, মিসকিন, ঋণী, দাস, মুসাফির, দায়িত্ববান, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ধাববান। তোমরা স্টুডেন্ট যারা আছো তারা বুঝতে পারতেছো যে এটা কত একটি আসান করে দেওয়া হয়েছে তোমার মনে রাখার জন্য। এরপর ইসলামী রাষ্ট্রের আয়ের প্রধান উৎস কোনটা? এটা ইসলামী আয়ের প্রধান উৎস অবশ্যই হবে জাকাত, অবশ্যই জাকাত। জাকাতটা থেকে ইসলামী রাষ্ট্রের প্রধান এবং সবচেয়ে বেশি আয় এসে থাকে। ইসলামী অর্থব্যবস্থার কেন্দ্রীয় প্রশাসনিক দপ্তরকে কি বলা হয়? কেন্দ্রীয় প্রশাসনিক দপ্তরকে বলা হয় বাইতুল মাল। এটা সহজ প্রশ্ন, খুব ব্যাখ্যা কিছু নেই। অর্থাৎ ইসলামী রাষ্ট্রের মধ্যে এই টাকা উঠানো, লেনদেন করা, আমাদের যেমন আছে বাংলাদেশ ব্যাংক, তো ইসলামী রাষ্ট্রের ব্যাংক, ইসলামী রাষ্ট্রের আর্থিক লেনদেনের জায়গাটা হচ্ছে বাইতুল মাল। বাইত মানে হচ্ছে ঘর, মাল শব্দ তো সম্পদ, বাইতুল মাল হচ্ছে সম্পদের ঘর। ইসলামী অর্থনীতিতে ব্যক্তি মালিকানার ধরন কি? ব্যক্তি মালিকানার ধরন হচ্ছে সাময়িক। এই কথাটা মানে কি? এর মানে হচ্ছে ইসলাম মানে মানছে যে সম্পদের মালিক আল্লাহ তাআলা, সমস্ত সম্পদের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তোমাকে যা সাময়িক কিছু সময়ের জন্য ভোগ করার জন্য তোমাকে দায়িত্ববান হিসাবে রেখেছে। তো সুতরাং ইসলামী অর্থব্যবস্থা মালিকানার ধরন হচ্ছে সাময়িক।
তারপরে ইসলামী রাষ্ট্রের অমুসলিম নাগরিকগণ রাষ্ট্রকে প্রদান করে কি? অমুসলিমগণ রাষ্ট্রকে প্রদান করে, অমুসলিমরা রাষ্ট্রকে প্রদান করবে, অমুসলিমরা যে খারাজ, অমুসলিমরা কথা মনে আসছে এরকম যে খারিজ মানে বের হয়ে যাওয়া, তাহলে সেইভাবে মনে রাখতে হচ্ছে খারাজ, তাকে বের করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তাহলে ইসলামের সাথে যারা খারিজ হয়ে যাবে, বের হয়ে যাবে, এভাবে করা বর্ণনা রাখবো যে তাদেরকে বের করে দেওয়া উচিত ছিল, কিন্তু মানে উচিত ছিল বলতে না, মানে বের করে দিতে চাইলে পারতো, কারণ এটা আমরা ইসলামী শাসন খেলাফত কায়েম করেছি, এখানে আমরা শুধুমাত্র মুসলিমরা নিয়ন্ত্রণে রাখতে চাইতে পারে, কিন্তু না, ইসলাম জোর করে চাপিয়ে দেওয়া না যে ধর্ম তোমাকে পালন করতে এমন না। এই জন্য তাদেরকে রাখার ব্যবস্থা করা হয়েছে, তবে একটি ফির মাধ্যমে, কারণ যেহেতু এই রাস্তাঘাট তারপরে সেবাগুলো তারাও ভোগ করবে। নিচের কোনটিতে এক পঞ্চমাংশ কর দিতে হয়? কোনটাতে এক পঞ্চমাংশ কর দিতে হয়? এরকম একটি প্রশ্ন। এটা হচ্ছে খনিজ সম্পদে, অর্থাৎ আমাদের দেশে যেরকম খনি পাইলে সরকার পুরো নিয়ে নেয়, কিন্তু ইসলামী রাষ্ট্র কিন্তু তা না। ইসলামী রাষ্ট্র যেটা বলতে চায় যে খনি তুমি পেয়েছো এটা তোমারই, তবে একটা দামি জিনিস তুমি যেহেতু পেয়েছো, তো সুতরাং এখানে 5 ভাগের 1 ভাগ তোমার সরকারকে দিতে হবে। যেমন মনে করো ওসর, অর্থাৎ ফসলের 10 ভাগের 1 ভাগ দিতে হয়, কিন্তু খনিজের 5 ভাগের 1 ভাগ। এটা কি, যেহেতু এটাতে মানুষের আয়ও বেশি হয়, এই জন্য এখান থেকে ইসলাম রাষ্ট্র চাচ্ছেও বেশি। তারপর বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী সেটা কমই হয়, অর্থাৎ সরকার হলে তো পুরোটা নিয়ে যেত। সাদকাতুল ফিতর আদায় করা কি? সাদকাতুল ফিতর হচ্ছে আদায় করা ওয়াজিব। সাদকাতুল ফিতর কি চিনতে পেরেছো? এটা সাদকাতুল ফিতর, ফিতর মানে হচ্ছে কি বলে নাস্তা করা। এখন আমরা হচ্ছে রোজার মাসে রোজা রাখি, তা রোজার মাসে রোজা রাখলে না খেয়ে থাকার কথা, ইফতার সময় খাই কেন? তো এটা ভুল করে ফেললাম না? আসলে ইফতার আল্লাহ তাআলা নিয়ম করেছে, তারপর আবার আল্লাহ তাআলা নিয়ম করেছে এই যে না খেয়ে থাকার সত্ত্বেও আমি যে তোমাদেরকে খাওয়ার সুযোগ দিয়েছি, তার বাবদ তোমরা গরিবদেরকে একটা ফিতরা দিয়ে দিও, ঠিক আছে? তো এই যে ইফতারের এই ফিতরা অর্থাৎ রোজার, এটা ঈদের দিন একে সুবে সাদিকের আগেই এটা ম্যানেজ করতে হয় এবং দিয়ে দিতে হয়। এটা নিয়ে অনেক মাসলা আছে যে যে শিশুটা এর আগে জন্মগ্রহণ করবে, সুবে সাদিকের পরে জন্মগ্রহণ করলে হবে না, ওই যে আগে জন্মগ্রহণ করে ওর উপরও ফিতরা ওয়াজিব হয়ে যায়। আবার তো এভাবে করেই অর্থাৎ এটা জানের একটা সদকা, তো এটা সবাইকেই দিতে হবে। তারপরে যদি যাই, ইসলামী রাষ্ট্রের আয়ের উৎস কয়টি? একটি দারুণ প্রশ্ন। ইসলামী রাষ্ট্রের আয়ের উৎস কয়টি? ইসলামী রাষ্ট্রে আয়ের উৎস হচ্ছে 6টি। দেখি তো 6টি কি কি সেটা আমরা পারি কি না। প্রথমটা হচ্ছে যাকাত, হ্যাঁ যাকাত এটা দেখলাম। তারপরেরটা হচ্ছে ওসর, ওসর হচ্ছে ফসলের লেনা। তারপর হচ্ছে খারাজ, খারাজ কি? খারাজ হচ্ছে এই যারা হচ্ছে অমুসলিম তারা দিবে। এরপর হচ্ছে জিজিয়া, জিজিয়াটা এটা দুই দিনই দিবে, যারা মুসলিম যারা অমুসলিম সবাই দিবে। তারপর হচ্ছে চারটা হইলো। আরেকটা কি হতে পারে? আরেকটা হতে পারে গনিমত, অর্থাৎ কোনো যুদ্ধের পরে শত্রু পক্ষ থেকে যে সম্পদটা পাওয়া যাবে। আরেকটা কি? পাঁচটা হয়ে ফেললেন তাই না? এই দেখছো, এই যে আরেকটা হচ্ছে ফাই। ফাই হচ্ছে ওই যে খনিজ সম্পদ থেকে তুমি সরকারকে যেই লেনদেনটা তুমি দিবা, ঠিক আছে? এই যে ছয়টা। যাক, আমাদের বেসিক ক্লাস করলে সেখানে আমরা অনেক টেকনিক করে করে সুন্দর করে করে আলোচনা করে দিয়েছি। তাহলে আমাদের বেসিক ক্লাসটা যদি আমাদের ইউটিউবে হয় তোমাকে খুঁজতে হবে, আর যদি আমাদের ওয়েবসাইটে পাও, ওয়েবসাইটে সুন্দর করে সব সাজানো দেওয়া আছে, ঠিক আছে? একদম ক্লাস একদম মানে সুন্দর করে সাজানো ক্লাস, ক্লাসের নিচে হচ্ছে এরকম এমসিকিউ সলভ, তার নিচে হচ্ছে সিকিউ সলভ, এর নিচে হলো পিডিএফ, এর নিচে নোট, এরপর হচ্ছে তুমি এগুলো সব প্রিপারেশন তোমার হলো কি না এটা দেখার জন্য আবার একটা পরীক্ষাও তুমি দিতে পারবে, ঠিক আছে? তো এই যাক, এরকম আয়োজনে আমরা এসেছি, তো তোমাদেরও সমর্থন দরকার, একটু শেয়ার করে দিও। ইসলামের দৃষ্টিতে জাকাতের হকদার কে? ইসলামের দৃষ্টিতে জাকাতের হকদার হচ্ছে মিসকিন, ফকির, গরিবগ্রস্ত। হ্যাঁ, তাহলে সবাই সবাই ইসলামী রাষ্ট্রে সবাই কি এইটার হকদার। কোন ধরনের কর নির্ধারণে সরকারকে স্বাধীনতা দেওয়া হয়েছে? আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে খারাজ। খারাজ নির্ধারণে সরকারকে একটা স্বাধীনতা দেওয়া হয়েছে, কারণ জাকাত তো আমরা জানি 52.5 তোলা, 7 তোলা স্বর্ণ, 7.5 তোলা স্বর্ণ, 52 তোলা রূপা, তারপর হচ্ছে 40 টাকার 1 টাকা জাকাত দিতে হয়, উসরও 10 ভাগের 1 ভাগ দিতে হয়, খুমুস বলে কিছু নাই। কিন্তু খারাজের ব্যাপারে বলা হয়েছে যে এটা ইসলামী রাষ্ট্র, তার প্রেক্ষাপট অনুযায়ী, তার সিচুয়েশন, তার সময়, ওই জায়গার মানুষ, তাদের উপর নির্ভর করে সে একটা ফি ধরে নিবে, সে একটা পার্সেন্টেজ ধরে নিবে, তার উপরে ভূমিকর, খারাজটা ভূমিকর ভূমির উপরে দিতে হয়, তো সেই ভূমির দাম অনুযায়ী বা পরিস্থিতি অনুযায়ী সরকার এটা নির্ধারণ করবে। অবশ্যই সেটা 5%-এর কম হবে না, এরকম একটা বলা হয়েছে। জাকাত হলো ইসলামের, এটা একটা কনফিউশনাল প্রশ্ন। যেমন নামাজ, রোজা, হজ, জাকাত, তা নামাজ রোজা আমরা বলি, তারপর হজ বলি, তার মানে এখানে হজ, তারপরে হচ্ছে জাকাত, তার জাকাত সবার শেষ হয়ে ফেলে, এটা কয় নম্বর স্তম্ভ? তো এইটা কনফিউশনের দূর করার জন্য তুমি মনে রাখবে এরকম, প্রথমেই আসে হচ্ছে ইমান, এটাতে 1 সেকেন্ড লাগে। তারপর ইমানের পরে আসবে হচ্ছে নামাজ, নামাজ পড়া এটা দৈনিক ব্যাপার, দিনে দিনে করতে হয়। এরপরে আসবে হচ্ছে জাকাত। জাকাতটা এটা কোনো পুরো বছরব্যাপী দিতে হয়। রোজা চতুর্থ স্তম্ভ কিন্তু রোজা, পঞ্চম স্তম্ভ হচ্ছে হজ। তাহলে এই কনফিউশন দূর করার জন্য বললাম এটা জাকাত হচ্ছে তৃতীয় স্তম্ভ, কারণ অনেকের চতুর্থ, দ্বিতীয়, তৃতীয় এই তিনটার মধ্যে কনফিউশন লাগে, আবার কেউ পঞ্চম মনে করে থাকতে পারে। এই কনফিউশন দূর করার জন্য এটা এই প্রশ্নটাকে আমরা রেখেছি, আমি বললাম। তো আসলে এই জায়গায় আমরা খুব বাছাই করা এই প্রশ্নগুলো রেখেছি যে এইগুলো পড়া হলে তোমার পুরো অধ্যায়ের উপর একটা হিট করবে এবং তোমার পুরো বেসিকটাই ক্লিয়ার হয়ে যাবে, পুরো পড়াটাই তোমার কমপ্লিট হয়ে যাবে। তো এই জন্য আমাদের একটা এই শুধু তোমার ইসলাম শিক্ষা না, বাকি সবগুলো অধ্যায় কিন্তু আমরা এরকম করে আয়োজন নিয়ে এসেছি। শুধু তুমি করো, তোমার বন্ধু বান্ধব যারা তাদেরকে করতে উদ্বুদ্ধ করো। আর আজকে ক্লাসটা কেমন আছে কমেন্ট অবশ্যই জানাবা। আমি মনে করতেছি ইসলাম শিক্ষার এতে দারুণ ক্লাস এখন মতো তোমরা দেখোনি।
আমার কথাটা কতটুকু সত্য সেটা একটু কমেন্টে জানায়ও। যাকাত দিতে যে অস্বীকার করে ইসলামের দৃষ্টিতে তার এই অস্বীকারকে কি হিসাবে বিবেচনা করা হয়? এই যে কুফরি, কুফরি। যাকাত হচ্ছে ইসলামের মূল স্তম্ভ, এই জায়গায় অস্বীকার করার কোনো সুযোগ নাই। তুমি হয়তো একটা জিনিস অস্বীকার করতে পারো, বা একটা মানতে পারো যে না আমি ঠিক আছে হাত আমি বলবো কি বলবো না, জোরে বলবো না আস্তে বলবো, এরকম কিছু বিষয় আছে, এটা হলে সমস্যা নেই। তুমি একরকম বলবো আরেকজন একরকম বলবে। এই সবরাতে জিলাপি খাবো কি খাবো না, হালুয়া বানাবো কি বানাবো না, এগুলো নিয়ে ইমান যাবে না। কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো অস্বীকার করলে একদম সে ইমানই চলে যাবে, সে কুফরি করলো, কাফের হয়ে গেল। ফসলের যাকাত কোনটা? ফসলের যাকাত হচ্ছে উশর। উশর শব্দটা মনে রাখবে এরকম, এই যে এখান থেকে আসছে আশরুন। আশরুন শব্দের অর্থ হচ্ছে 10। আশরুন মানে যে 10, তুমি এটা শুনেছো কোথায় বলো তো? আশুরার রোজা বলে না, আশুরার দিন মহরমের 10 তারিখে আশুরা হয় না, এই যে আশরুন মানে হচ্ছে 10। আমাদের একটা বাংলা শব্দ আছে, সেটা হচ্ছে আসর, সরি এই আসর জমাইস না। এই যে আমরা যে আসর জমাই, বৃষ্টি হইলে পরে এরকম আসর গড়ি বা এরকম কি বলে আসর, মানে আসর পেতে বসি, তাই না? সবচেয়ে বেশি প্রখ্যাত শব্দটা হচ্ছে আসর জমানো। এই যে আসর জমানো যেটা বলি, সেটাও বলতে আরবি শব্দ থেকে এসেছে, আসরুন থেকে। যে আমরা বলতে চাই যে আমরা আসর মানে 10 জন লোক নিয়ে মনে হয় জমা করি। তারপর সাদাকা অর্থ কি? সাদাকা শব্দের অর্থ হচ্ছে দান। সাদাকা যে সদকা জারিয়া, সদকা করা, সাদাকা মানে হচ্ছে দান। ইসলাম যাকাতকে কয় ভাগে ভাগ করেছে? ইসলামে সাদাকাকে, হ্যাঁ ইসলামে সাদাকাকে 3 ভাগে ভাগ করেছে। কোন 3 ভাগ? সাধারণ সদকা, এটা যে কোনো ইচ্ছে, তুমি দিতে মন চাইলে দিবা, না দিতে মন চাইলে নেই। আরেকটা হচ্ছে সদকাতুল ওয়াজিব, মানে সদকা ফিতর, যেটা ওই যে রোজার সময় ঈদের পরে দিতে হয়, ঈদের সময় দিতে হয়, এটা ওয়াজিব, দিতেই হবে। আরেকটা সদকাতুল জারিয়া, যেটা তুমি একবার করলে সারা জীবন তোমার সওয়াবটা জারিয়া থাকতে, মানে চলতেই থাকবে। মানুষ সাধারণত মৃত্যুর ভয়ে এই কাজগুলো করে, কারণ হচ্ছে সদকা জারিয়াতুল করে রাখতে পারলে কবরে সওয়াব পৌঁছাতেই থাকে। বর্তমানে বিশ্বে কয় ধরনের অর্থব্যবস্থা আছে? বিশ্বে 4 ধরনের অর্থব্যবস্থা আছে। এটা যারা অর্থনীতির স্টুডেন্ট তারা খুব সহজে সুন্দর করে পারো। ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, ইসলামী, আর একটা হচ্ছে মিশ্র। এই হচ্ছে 4টা। কোন পণ্যের ক্রয় মূল্যের সাথে নির্দিষ্ট পরিমাণ লাভ যোগ করে বিক্রি করাকে বলা হয়, এটাকে বলা হবে, আচ্ছা এইটা অবশ্যই তোমরা বুঝবে না, বেসিক ক্লাস এটা আমি আলোচনা করেছি, বলেছিলাম এখান থেকে প্রশ্ন বেশিটা আসে না, কিন্তু আইসা পড়লে কিন্তু ধরা খাবা। আমি যেন বেসিকের মধ্যে সবই আলোচনা করে দিয়েছি। আমি সেখানে যেমন গুরুত্ব বলে দিয়েছি, তোমার যদি সময় কম থাকে তাহলে গুরুত্ব অনুযায়ী দেখে পড়ে নিবা, সময় পূর্ণ থাকলে পুরোটাই পড়বা, কিন্তু আলোচনা কিন্তু আমি সব করে দিয়েছি। তো সেখানে বলেছি এগুলা মুদারাবা, মুরাবাহা, তা মুশারাকা, এরকম ইসলামের 4টা ব্যবসায়িক পদ্ধতি রয়েছে। শেয়ারে ব্যবসায়ী। তো এটা হবে মুরাবাহা। মুরাবাহা কি? কোনো পণ্যের ক্রয়ের সাথে নির্দিষ্ট পরিমাণ লাভ যোগ করা হয়। যেমন ধরো আমি এখন আমার একটা এসি লাগবে, এখন আমি এসি দোকান থেকে কিনতে গেলে আমাকে বলতেছে ভাই এটার দাম হচ্ছে, যদি এখন নগদ নেন 43,000 টাকা, যদি আপনি কিস্তিতে নেন দাম পড়বে হচ্ছে 55,000 টাকা।
আমি একজনকে বন্ধুর সাথে শেয়ার করলাম যে বন্ধু তুমি আমাকে এসিটা কিনে দাও, তাদেরকে আমি যে 55,000 টাকা দিই আমি তোমাকে দিব, আস্তে আস্তে তোমাকে দিয়ে দিব। এই যে সে, আমিও জানি সে কততে কিনেছে, সেও জানে কততে কিনেছে, মাঝখানে যে আলোচনা সাপেক্ষে ক্রয় মূল্যের সাথে এক্সট্রা যে একটা টাকা যুক্ত করে দিব, সে তো ব্যবসা করলো, সে তো এসিটা মাঝখানে রাখলো, সে তো সুদ খেলো না। এই জন্য এইটা হচ্ছে সুন্দর ব্যবসা, ইসলামিক রেখে জায়েজ বলে, এবং এইভাবে ব্যবসা করতে পারলে আসলে সেটা সুদও হবে না। অমুসলিমদের প্রদত্ত ভূমিকরকে কি বলে? অমুসলিমদের প্রদত্ত ভূমিকরকে, অমুসলিমদের প্রদত্ত, আচ্ছা ভূমিকর হইলে এটা জিজিয়া হবে। এই প্রশ্নটার মধ্যে একটু কনফিউশন আছে, একটা বড় মারাত্মক একটা পেজ গিয়ে আছে, যে প্রশ্ন করেছে সেইটাই গুছিয়ে উঠতে পারেনি। অর্থাৎ ভূমিকরকে জিজিয়া বলে, আর খারাজ বা অমুসলিমরা দেয়, এই মিশ্রণে উত্তর দুইটা টাইপের হয়ে যায়। সুতরাং প্রশ্নের মধ্যে একটা গন্ডগোল আছে। এখন কিছু করার নেই, তোমাদের ফাইনাল পরীক্ষায় এরকম কিছু প্রশ্ন তোমরা পাবাই, এটাও তো একটা ফাইনাল প্রশ্ন, এটা তো বোর্ড প্রশ্নই। বা এই মুরাবাহা কি, এই জিনিসটাকে যেটা বলছি, আচ্ছা একটা বিনিয়োগ পদ্ধতি, হ্যাঁ একটা ব্যবসায়িক বিনিয়োগ পদ্ধতি মুরাবাহা, যে যেভাবে করে আমি বিনিয়োগ করে লাভ করতে পারি, আয় করতে পারি। উসরের অর্থ কি? ওই যে বললাম উসর মানে হচ্ছে এক দশমাংশ, 10 ভাগের এক ভাগ। অর্থাৎ ইসলাম রাষ্ট্র বলে তোমার যে ফসল হবে, জমিদাররা তো কি করতো, 3 ভাগের 2 ভাগ নিয়ে যেত, কিন্তু ইসলামী রাষ্ট্র বলে না, 10 ভাগের 1 ভাগ তুমি রাষ্ট্রকে দিবা, সেটা দিয়ে রাষ্ট্র তার ভরণ পোষণ করবে, তোমার রাস্তাঘাট তোমার উন্নয়ন করবে। খারাজ কারা প্রদান করে? খারাজ প্রদান করে হচ্ছে অমুসলিমরা। এই প্রশ্ন আমরা আগে একবার গিয়েছি, কয়েকবার গিয়েছে, আরো গিয়েছে, আরো যাবে। প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ। ইসলামী অর্থব্যবস্থা রাষ্ট্রীয় আয়ের উৎস নয় কোনটি? রাষ্ট্রীয় আয়ের উৎস নয়, এ সুদ, সহজ প্রশ্ন, একদম সিম্পল বা ফাতলা প্রশ্ন। কারণ অসর, যাকাত, গনিমত এগুলো ইসলামী রাষ্ট্রের আয়ের উৎস, এইটা যে উৎস না এটা তো খুব সহজেই বোঝা যায়। তো মাঝে মাঝে এরকম প্রশ্ন আসবে তোমাকে একটা ছক্কা নাম্বার দেওয়ার জন্য, কিন্তু কোনো বেকুব যদি সেটা তো ভুল করে ফেলাও তাহলে আফসোস। হালাল শব্দের অর্থ কি? হালাল শব্দের অর্থ হচ্ছে বৈধ। হালাল মানে বৈধ, বৈধ খাবার, বৈধ ব্যবসা, বৈধ ইনকাম, হ্যাঁ এই বলে হালাল কাজ, হালাল রিলেশন, ঠিক আছে? হালাল মানে হচ্ছে বৈধ। এরপরে আর তোমরা হত্যা করো না তোমাদের সন্তানদের দারিদ্রতার ভয়ে, এটি কার বাণী? হ্যাঁ এটা বলতে উৎসাহ অনেকেই আগের দিনে ছিল যে সন্তানকে খাওয়াবো কি, এই জন্য হত্যা করে ফেলতো। তো এটা হচ্ছে আল্লাহ তাআলার বাণী। কেন? এটা স্বয়ং কোরআনের মধ্যে আয়াতটা রয়েছে, কোরআনের মধ্যে আয়াতটা আছে, এটা হাদিস নয় বা কোনো মনীষের কথাও নাই, স্বয়ং কোরআনের মধ্যে আছে। উদ্দীপক করিম সাবিত অন্য ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার নিকট কোনো অর্থ সম্পদ নেই। তার আর্থিক দুরবস্থার কথা জানতে পেরে দিয়ে করিম সাহেব তার এই বছরের জাকাতের 2 লক্ষ টাকা সাবিতকে দিয়ে একটি মুদি দোকানের ব্যবসা চালু করে দেন। সাবিত কোন খাতে জাকাত দান করেছেন? ফকির, ঋণী ব্যক্তি, মনতুষ্ট, ভ্রমণকারী। এইখানের মধ্যে আসলে সাবিতকে যেই খাতে দান করেছে সেটাও অপশন এখানে নাই। সাবিতকে করেছে ওই ইসলামের প্রতি ধাববান, অর্থাৎ তার মনটা নরম, সে ইসলামের দিকে আসছে, এসেছে, এই দিকে এইভাবে দিতে পারে। কিন্তু যেহেতু এটা নাই, আর সে মুসলমান হয়ে গিয়েছে, এই জন্য যেটা ধরতে পারি সেটা হচ্ছে ঋণী ব্যক্তি, যে তাকে ব্যবসা করার জন্য কিছু টাকা দিল, এখন সেই টাকা দিয়ে সে এখন উন্নতি করবে, অর্থাৎ ঋণী ব্যক্তি হিসাবে এটা দেওয়া হয়েছে। খারাজের সর্বনিম্ন পরিমাণ কত? আবার বলেছিলাম যে খারাজ ইসলাম রাষ্ট্রকে এটা ছেড়ে দেওয়া হয়েছে, সে তার মতন করে ধরবে, কিন্তু একটু বলা হয়েছে এটা 5 ভাগের নিচে হবে না। হ্যাঁ, তো 5 ভাগের নিচে হতে পারবে না, কিন্তু সুনির্দিষ্ট নয়। জাকাতের মূল উদ্দেশ্য কোনটা? জাকাতের মূল উদ্দেশ্য হচ্ছে দরিদ্রদেরকে বিমোচন করা। দেখছো ক্লাসটা কিন্তু আমি খুব দ্রুত নিচ্ছি, যার ফলে অল্প সময় তোমার কোনো সময় নষ্ট হচ্ছে না এবং পুরো সময়টা কাজে লাগতেছে এবং তুমি দুশ্চিন্তা মুক্ত হচ্ছ। যে এই অধ্যায় পড়ার পর আমি একদম গ্যারান্টি দিচ্ছি, এই অধ্যায়টুকু পড়ার পরে বা ইসলামী অর্থনীতির ভিতর আর একটা এমসিকিউ তোমার পড়তে হবে না, কোনো গাইড টেস্ট পেপার কিছুতে কিছু পড়তে হবে না। একটু পূর্ণ ভরসা রাখো, দেখো পরীক্ষাতে যাও, যাইয়া মিলাই দেখো, পরীক্ষাতে বের হওয়ার পরে আমাদের কথা মনে পড়বে, ক্লাসগুলোর কথা মনে পড়বে, ঠিক আছে, এই চেহারাটার কথা মনে পড়বে। যদি ভালো উপকার পাও তা একটা ফলো দিয়ে দিও, কি দেবো টাকাটা দিতে পারবে না, ফলো দিও। ইসলামী অর্থ অন্যান্য অর্থনীতির মাঝে প্রধান পার্থক্য কি? আল্লাহর মালিকানা। অন্য সবগুলো বলে যে ব্যক্তি মালিকানা, আর ইসলামী অর্থ ব্যবস্থা বলে না, সমস্ত সম্পদের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। প্রাকৃতিক সেচে উৎপাদিত ফসলের উসরের পরিমাণ কত? প্রাকৃতিক সেচে, আচ্ছা এখানে কথা আছে, ওই যে আমরা পড়লাম না ওসর, ওসর কত পার্সেন্ট দিতে হবে? ওসর দিতে হবে হচ্ছে 10 ভাগের 1 ভাগ, কিন্তু 10 ভাগের 1 ভাগ প্রাকৃতিক সেচে উৎপাদিত। হ্যাঁ, কিন্তু তোমার মনে করো তুমি ফসল উৎপন্ন করেছো মানে খুব কষ্ট করে, অর্থাৎ প্রাকৃতিক কোনো উপাদান তুমি পাও না, তুমি কষ্ট করে ফসল উৎপন্ন করেছো, অনেক দূর থেকে পানি আনতে দেওয়া লেগেছে, এমন যদি হয় তাহলে 10%। কিন্তু প্রাকৃতিক সেচে যেহেতু ফসল উৎপন্ন, তাহলে এটা 10%ই হবে। তোমাদের হয়তো এখানে উত্তরটা কত আমি দেখে নিই, এখানে হয়তো উত্তর 20 দেওয়া থাকবে, কিন্তু উত্তর 20 ভুল হবে, যেহেতু প্রাকৃতিক সেচ বলছে। যদি শুধু সেচ বলতো তাহলে হয়তো 20%, মানে তুমি কষ্ট করে ফসল উৎপন্ন করেছো, আর প্রাকৃতিক আল্লাহ তাআলার নিয়ামত দিয়ে তুমি ফসল উৎপন্ন করেছো, তা তুমি তো 10 ভাগের 1 ভাগ দিবা। আর যদি তোমাকে কষ্ট করে উৎপন্ন করতে হয়, আমি তো সার পানি ব্যবস্থা করতে করতে আমাকে এত খরচ হয়ে গেছে, 10 ভাগের 1 ভাগ দিলে তো ভাই আমার চলে না, তো সেক্ষেত্রে তোমার 20 ভাগের 1 ভাগ। কিন্তু এখানে ওই যে ভুল করে বা প্রশ্নটার মধ্যে একটু কনফিউশন আছে সেটা দিয়ে দিয়েছে। আসলে এরকম ক্লাসগুলো করলে তোমাদের এই লাভগুলো কিন্তু হবে। তোমাদের নোট গাইডের মধ্যে কি ভুল আছে, গাইড তো বানাইছে কম্পিউটার ম্যানে, সে কম্পিউটার ঠস করে টাইপ করে দিয়ে ফেলাইছে, সে নিজেও তো জানে না কোনটা অপশনে ভুল, কোনটার সাথে কোনটা কি, তাই না? এই জন্য ক্লাসগুলো করলে তোমার এই লাভ, যে সাজেশনও পাইলা, সাজেশন স্যার পরেও দিল। আচ্ছা, তারপর যাকাত শব্দের অর্থ কি? যাকাত শব্দের অর্থ হচ্ছে জিয়াদা, বৃদ্ধি করা, যাকাত বৃদ্ধি করা। যাকাত দিলে না সম্পদ কমে, আবার বৃদ্ধি করা বলে কেন? না, সম্পদ বাড়ে।
তোমার সম্পদ হয়তো কমতে পারে, কিন্তু তুমি যাকে দিচ্ছ তার তো পাচ্ছে, এবং তোমার আল্লাহ তাআলা বরকত দিবে। এই তো বৃদ্ধি পাওয়া, যাকাত মানে বৃদ্ধি পাওয়া। আত্মীয়কে দান করলে কত গুণ সওয়াব পাওয়া যায়? আত্মীয়কে দান করলে দ্বিগুণ সওয়াব পাওয়া যায়। আত্মীয়কে দান করলে দ্বিগুণ সওয়াব পাওয়া যায়, কারণ একদিকে তুমি যাকাত দিলা সেই সওয়াব, আর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সেই সওয়াব, দ্বিগুণ সওয়াব। মাতা পিতার সম্পদের কত অংশ দিয়ে সন্তান তাদের ওসিয়ত পূর্ণ করবে, এই কথাটার মানে বুঝো যে মাতা পিতার সম্পদ কত অংশ দিয়ে সন্তান ওসিয়ত করবে, এই কথাটার মানেটা কি? ধরো তোমার পিতা মাতা বললো যে আমার সমস্ত সম্পদ আমার ছোট পোলার নামে লেখা দিলাম, আমার সমস্ত সম্পদ আমার কুত্তাটার নামে লেখা দিলাম। এরকম করে অনেক বাপ মা আছে বা অনেকে এই কাজটা করে যে সন্তানের দিবে না, সে ঘরামি করে, সে অন্য কাউকে দেয়, বা যেই সন্তানকে পাওয়া পছন্দ হয় তাকে দেয়, বা অন্য কোনো খাতকে দিয়ে দেয়। তো এরকম করে ওসিয়ত করাটা ইসলাম বলে যে না, সন্তান আগে। কেউ এরকম করে ওসিয়ত করে বইলা যাবে, তারপর তার সবটা কার্যকর করে ফেলা হবে, এটা তো অন্যায় হবে, তার আপনজনা পাবে না, আর সে একটা গোঁড়ামি করে একটা ওসিয়ত করে চলে গেল। তো ইসলাম যেটা বলে, আবার এই লোকটা মরার আগে একটা কথা বলেছে, সেটাও কি ফেলাই দেওয়া যাবে? সেটাও ফেলতে ইসলাম না করতেছে। তো কি সমন্বয় কিভাবে? হ্যাঁ, সেই যে কথা বলছে তার তিন ভাগ এক ভাগ, তার তিন ভাগের এক ভাগ কার্যকর করা হবে। অর্থাৎ কারো হচ্ছে এরকম 3 কোটি টাকা, সে বলছে আমার 3 কোটি টাকা আমি ট্রাস্টে দিয়ে দিতে চাই, বলা হচ্ছে না, 1 কোটি টাকা ট্রাস্টে দেওয়া হবে, বাকি 2 কোটি টাকা সন্তানদের মধ্যে বর্ণন করা হবে। হ্যাঁ, যদি সন্তান এরকম চায় যে না থাক, পুরো 3 কোটি বাবার কথায় থাকুক, তাহলে আরেক হিসাব। কিন্তু অর্থাৎ ওসিয়ত মানাটা একেবারে যে আমরা যেরকম বলি যে বাবা মরার আগে ওসিয়ত করে গেছে মানা যাবে না, এমন না, ওই 3 ভাগের এক ভাগ মানা দরকার, বাকিটুকু না মানলেও চলে। জনাব আব্দুল, আমাদের শেষ হয়ে গেছে, আর দুইটা একটা আছে। জনাব আব্দুল মতিন সাহেব উনার সম্পদের হিসাব করে প্রতি বছর নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট খাতে ব্যয় করে, যার মাধ্যমে উনি একটি ফরজ ইবাদত পালন করেন। খুব সহজ প্রশ্ন, বুঝতে পেরেছি, এইটা হবে যাকাত। ইসলাম শব্দটি এসেছে, ইসলাম শব্দটি কোত্থেকে এসেছে? সিলমুন, সালামুন, কালামুন। না, কালামুন থেকে আসেনি, তাহলে উত্তর হচ্ছে দুইটা। সিলমুন, দেখো সিলমুন শব্দের অর্থ থেকে আসার কারণেই এর অর্থ, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। সালামুন থেকে এসেছে, এই জন্য আমরা অনেকে বলি না ইসলাম মানে শান্তি, হ্যাঁ, এই যে এখান থেকে সালামুন থেকে, তার মানে ইসলাম শব্দ সিলমুন এবং সালামুন, কালামুন থেকে নয়। উত্তর 1 এবং 2। এই তো এরই মাধ্যমে আমরা আমাদের টেস্ট পেপার প্রোগ্রামটা শেষ করে ফেললাম, অর্থাৎ আজকে অধ্যায় শেষ করে ফেললাম, কিন্তু শেষ হচ্ছে না, আমরা কিন্তু প্রতিটা অধ্যায় নিয়ে এসেছি। অর্থাৎ তোমার HSC 25-এর বা 26টাও তো এই ভিডিও কাজে লাগবে। সুতরাং তোমাদের জন্য এরকম বাছাই করা এমসিকিউগুলো আমরা এরকম সলভ করে দিচ্ছি, তোমার দুশ্চিন্তা মুক্ত করতেছি। তোমার কাজ হচ্ছে একটু আমাদেরকে হেল্প করা, একটু সহায়তা করা, ভিডিও পারলে শেয়ার করে দেওয়া। তোমার একেবারে কাছের বন্ধুদেরকে, manobikiyan বন্ধুদেরকে ফোন করে অন্তত বলো যে manobikiyan একটা প্ল্যাটফর্ম এসেছে, এটা তোমার জন্য, আমাদের মানবিকদের জন্যই। তার ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।